এখন আপনাদের দেখাবো বানরের দুষ্টুমি। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন যে অনেকগুলো বানর এবং বানরের বাচ্চাও আছে তার সাথে। দেখুন একটি ছোট গাছের সাথে কিভাবে দুষ্টুমি করতে আছে বানরের বাচ্চারা। আপনারা দেখুন যে এক বানর আর এক বানরের মানুষের মতনই সেম উকু উকুন বাঁচতে আছে এইরকমের মনে হচ্ছে। দেখুন কতগুলো বানর, বানররা কত সুন্দর করে দুষ্টুমি করতেছে। চিকন একটি গাছ পেয়েছে, গাছের সাথে কিভাবে দুষ্টুমি করছে দেখুন। একটি বাচ্চা পরে হাবা আবার ওঠে, পরে আবার ওঠে। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দর করে বাচ্চারা খেলতে আছে, অসাধারণ লাগতেছে আমার কাছে। আপনাদের কাছে কেমন লাগতেছে একটু কমেন্ট করে জানান। যদি এরকমের ভিডিও হয় ভালো লাগে এই ধরনের, তাহলে আমি এই ধরনের ভিডিও আরও বানাবো। কারণ এখানে আমাদের কিছু বানর আছে, এখান থেকে আমি হয়তো আপনাদের দেখাতে পারবো। দেখুন কত সুন্দর করে মানুষের মতন কত মনোযোগ সহকারে এই বানরটা তা দেখ মানে দেখাশোনা করতেছে এরকমের। মনে হয়তো ওখানে কিছু বানরের হয়েছে সম্ভবত ব্যথা ট্যাথা এরকমের। আমার কাছে অসাধারণ লাগতেছে। দেখুন ওই একটা বাচ্চা কিভাবে গাছের সাথে মানে ঝুলতে আছে দেখুন, আর কত সুন্দর করে উঠতে আছে, অসাধারণ অসাধারণ লাগতেছে। ওহ কত সুন্দর। দেখুন তারা তাদের মতন খেলাধুলা করতে আছে, কত সুন্দর। ও কত সুন্দর করে খেলাধুলা করছে, মানুষের মতো মানুষের মতন তারা খেলাধুলা করতে আছে। দেখুন কিভাবে লাফ দিল বানর বাচ্চাটা, ঝুলে রয়েছে। দেখুন গাছের সাথে ঝুলে রয়েছে, আবার উঠতেছে। দেখুন মানে তাদের কাছে খুব মজা লাগতেছে এরকমের। হুম আবার উঠতে আছে। দেখুন কিভাবে দৌড়াদৌড়ি করতে আছে দেখুন। মানে আমরা হয়তো আমরা হয়তো চিড়িয়াখানায় যাইলে এভাবে দেখতে পারি না, কারণ চতুর সাইড দিয়ে নেট থাকে, নেট দিয়ে আটকে দেওয়া হয়, আমরা ভালোভাবে দেখতে পাই না নেটের কারণে। এখানে কত সুন্দর খোলামেলা আছে, তাদের ইচ্ছা মতন দৌড়াদৌড়ি করে, ইচ্ছা মতন খায়, ইচ্ছা মতন দুষ্টুমি করে। মানে খোলা আকাশের নিচে, যেটা আমরা বলতে পারি খোলা আকাশের নিচে বানরগুলো আছে, বন্দি নাই।
আমি মনে করি এটা তাদের জন্য অনেকটা খুবই ভালো। এই এক- এই একটি বাচ্চা তার পিঠের উপর চড়ে যাচ্ছে, দেখুন আপনারা কি দেখতে পাচ্ছেন? এখন কোথায় যাচ্ছে বানরগুলো, কিছু কমে গেছে এখানে। দেখি বানরগুলো কোথায় যাচ্ছে। আমি বানরের পিছনে যাব, দেখি বানরের কোথায় যাচ্ছে। বানরের পিছে পিছে আমি যাব, কারণ আমার কাছে বানর আসলে অসাধারণ অসাধারণ একটা প্রাণী বলতে গেলে। আমার কাছে খুবই খুবই ভালো লাগে। দেখি এখানে আবার কি করে বানরে। একটু সামনে আগাইলাম, বেশি কাছাকাছি যাই না, কারণ আমার হয়তো ধাওয়া করতে পারে এইরকমের কিছু, কারণ বানর খুব ভয় লাগে। ঠিক আছে, আমার কাছে খুবই ভয় লাগে, কারণ এইরকমের শুনতেছি মোবাইল থাওয়া মেরে নিয়ে নেয়, কারণ আমি বেশি একটা কাছে যাই না, কাছে গেলে আবার ধাওয়া করতে পারে আমারে। দেখুন সুপারি গাছে বানর করতে আছে, ওই যে দেখা যাচ্ছে। ও বাবা, বানর বাচ্চা তো অনেকগুলো এখানে দেখা যাচ্ছে। দেখুন ওনাদের ওনাদের সেবা করতে আছে, সেবা করতেই আছে। দেখি বানর আপনাদের কাছে কেমন লাগে বানর দেখতে একটু কমেন্ট করে জানান তো। আমার কাছে ভালোই লাগে বানর দেখতে, এই কারণে আমি বেশি বেশি বানরের ভিডিও বানাই। অসাধারণ লাগতেছে। আজকে এই পর্যন্তই এখন রাখি, যদি ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, গুড বাই।